Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো সবাইকে প্রথমেই জানাই গুড মর্নিং। তা আজকে খুবই স্পেশাল একটা দিন, তো সেই স্পেশাল দিনটাই সেলিব্রেট করার জন্য ভিডিওটা করছি। আর অ্যাকচুয়ালি ভিডিওটা করার মেন কারণ যাতে এটা স্মৃতি হিসেবে থেকে যায়, ইহান যেন বড় হয়ে এই দিনটা দেখতে পারে। তো আজকে হচ্ছে ইহানের স্কুলে ফার্স্ট ডে। তো এখন বাজে সকাল সাতটা। ইহানকে ঘুম থেকে তোলার চেষ্টা করছি। দেখো ওর চোখে ঘুম, ও শুয়ে পড়ছে যেদিকে পারছে, কারণ ওর সকালে স্কুলে ভর্তি করে দিয়েছি। বেকার বাড়িতে বসে থাকছে, পড়তেও বসছে না, কিছুই না, তাই জন্য স্কুলে ভর্তি করে দিয়েছি। তো দেখো ঘুম থেকে উঠেছে, উঠে বারান্দায় দাঁড়িয়েছিল। তো এইদিকে কাজ করতে করতে আমি ওকে রেডি করে দিলাম, আর এদিকে ওর টিফিনটাও রেডি করে দিলাম। দেখো ইহান স্কুলের জন্য রেডি হয়ে গেছে। তো গলার মধ্যে বোতল ঝুলিয়েছে আর সবাইকে বলতে যাচ্ছে, বাবাকে ডেকে বলতে যাচ্ছে যে বাবা আমি স্কুলে যাচ্ছি। ফার্স্ট ডে ও খুব এক্সাইটেড, আমরাও খুব এক্সাইটেড। মানে আবার একটু টেনশন যে হচ্ছে স্কুলে গিয়ে কান্না করবে নাকি, সেটাও একটু ভয় ভয় আছে। তো দেখা যাক স্কুলে গিয়ে কি করে। তোর বাবা হচ্ছে ও ওকে হাত দিল, তো না হাত দিয়েই চলে এলো, আবার গিয়ে হ্যান্ডশেক করলো বাবার সঙ্গে। তো এবার চলে আসছে বাইরে। দেখো বাইরে এসে মা বলল যে দাদু বাবাকে বলো যে হচ্ছে আজকে তুমি স্কুলে যাচ্ছ, বাবাকে বলো, বাবার থেকে আশীর্বাদ নাও। তো দাদু ওকে আশীর্বাদ করলো। অ্যাকচুয়ালি ওর বড় বাবা আমাদের দাদু হয়। এবার ওর ঠাকুমা একটু ওকে আদর করে দিল। এবারও চলছে আগে আগে স্কুলে। আবার আমি ছাতা নিয়েছি, ওয়েদারটা না বৃষ্টি, বাইরে একটু হালকা বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা এসছে, এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তো তাই ছাতাটা নিয়ে নিলাম। তো এখানে কাকিমণিকে কাকাকে বলে দিল যে আমি স্কুলে যাচ্ছি। তো এখানে দেখো এইটার মধ্যে হোঁচট খেয়ে গেল, তো আমি বললাম একটু দাঁড়াও। তো এখানে একটু দাঁড়ালো, তার পাশের বাড়ির দিদির সঙ্গে কথা বলছে, মানে পিসি, তো এই ভদ্র পিসির সঙ্গে কথা বলছে। এবার দেখো একা একাই ছুটছে। না আমি পেছন পেছন যাচ্ছি, বলছি একা একা যেও না, সামনে গাড়ি আছে তো মেন রাস্তা, তো গাড়ি আছে, ওই জন্য আমি বললাম আমার সঙ্গে সঙ্গে চলো। তো দেখো হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছে। মানে খুব এক্সাইটেড ইহান যে আজকে স্কুলে যাবে, খুব আনন্দ হচ্ছে ওর। তো এটা হচ্ছে ইহানের স্কুল। ও ইহানের স্কুলের নাম বলা হয়নি, ইহানের স্কুলের নাম হচ্ছে শিশু নিকেতন। তো আমাদের বাড়ির পাশে, বেশি দূর না, দু মিনিটের রাস্তা, তো কাছা একদম কাছেই। তার মানে এই স্কুলেই পড়ুক এখন, ভয় পাওয়ার কিচ্ছু নেই, যাও।
মনে কোথায় ঢুকে যাচ্ছে
চলো চলো চলো। এই দেখো ওরা কি সুন্দর যাচ্ছে, ওদের বাবা মা আছে কেউ?
না,
তাহলে তোমাকেও তো একা থাকতে হবে তাই না? স্কুল টাইমে সবার সঙ্গে মিশতে হবে। চলো
আমার সামনে।
এসো।
আরে
এই এই দেখো এটা হচ্ছে ইহানের ক্লাসরুম। তো ইহানের ক্লাসরুমে দেখো কত খেলনা।
দেখেছো কত খেলনা?
ইহান তো খুব খুশি খেলনাগুলো দেখে। তো খেলনাগুলো দেখার জন্য সামনে চলে গেল।
জুতোটা খুলে নাও বাবা।
আর আন্টিটা বললো আগে জুতোটা খুলে এসো।
হ্যাঁ জুতোটা খোলো, জুতোটা খোলো, খুলে রেখে রাখো।
তো ও একদম বাইরে চলে যাচ্ছে জুতো খোলার জন্য।
এইদিকে এইদিকে এইদিকে
দিয়ে আন্টিটা গেল, গিয়ে ওকে সাইডে করে জুতোটা খুলিয়ে দিল। তো খুব খুশি এত খেলনা দেখে। ও ভাবছে যে কখন আমি খেলনাগুলোতে চাপবো।
বসো।
ও মনে ওই আশা কাজ করছে যে কখন ও খেলনায় চাপবে, কখন গাড়ি চালাবে, কখন স্লিপারে উঠবে।
বাহ, ভেরি গুড।
তো খুব আনন্দ হচ্ছে।
ভালোভাবে থাকবে। হ্যাঁ
দেখো কি সুন্দর বসেছে। তো ক্লাসে আজকে মাত্র তিনজন এসছে ক্লাস করতে। আমি ইহানকে রেখে বাড়ি চলে এসেছিলাম, তো আবার আনতে যাচ্ছি। স্কুল থেকে ফোন করেছিল, যেহেতু আজকে ফার্স্ট ডে, তো আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে। তো আমি ইহানকে আনতে যাচ্ছি। আর দেখো ইহানকে আন্টি নিয়ে এলো, তোর ক্লাস হয়ে গেছে।
চলে এসো। তো ফোন নিয়ে এসছো? খেলনা ফোনটা নিয়ে চলে এসছো? আনবে না? খেয়েছো? টিফিন খেয়েছো?
হুম
আচ্ছা ব্যাগটা নেবে না? টাটা বলে দাও আন্টিকে, টাটা বলে দাও, টাটা বলে দাও। হ্যাঁ
এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। ইহান আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে।
মা, আমি বাড়িতে শিপে উঠছিলাম, শিপে উঠছিলাম।
ওমা, হ্যাঁ স্লিপে উঠছিলে?
হ্যাঁ।
আচ্ছা চলো বাড়ি চলো। ভালো লেগেছে? কালকে যাবে তো? ঠিক আছে। সরো সরো সরো, মুখটা সরো।
ও দেখো একটাও টিফিন খায়নি, সব ফিরিয়ে নিয়ে চলে এসছে। আর এদিকে দেখো ব্যাগ ট্যাগ সব ঘরে রেখে ও বাইরে চলে গেছে। জুতো মোজা খুলতে, ওর বাবা যেখানে রাখে সব কিছু খুলে ও সেখানেই রাখছে। ওর বাবা হচ্ছে গ্রিলটার মধ্যে ঝুলিয়ে রাখে, বাবা কাকা দেখেছে ওদেরকে। তো ও কী করলো, মোজাটা খুলে গ্রিলটার মধ্যেই রেখে দিল। এবার হচ্ছে দেখো কি করছে, ও দেখছে পায়ের মধ্যে নোংরা লেগেছে নাকি।
ইহান, তুমি কি করছো?
এবারও বসে বসে দেখো টিফিন খাচ্ছে। আমি জামা কাপড় খুলিয়ে দিয়েছি স্কুল থেকে আসার পরেই।
তো ঠিক আছে,
তো এখন বসে বসে বলছে, মা আমার খিদে পেয়েছে।
কি খা
আমি বললাম তাহলে টিফিনটাই খেয়ে নে।
এটা কে বসে বসে
তো এখন বসে বসে ও টিফিনটা খাচ্ছে।
কেক বসে বসে খাচ্ছ? স্কুলে টিফিন নিয়ে গেছিলে, সেই টিফিন বাড়িতে নিয়ে এসে বসে বসে খাচ্ছ?
হুম
স্কুলে খাওনি কেন?
অল্প ফেলে দিস.
অল্প খেয়েছো?
হুম হুম চারটে করে চেপেছি আর আবার ছিটে উঠেছি।
ও, স্কুলে উঠে খেলেছো?
হুম
ও আচ্ছা, কি খাও, টিফিন খাওনি কেন?
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
টিফিনটা খাওনি কেন?
আর আমার চ্যানেলে যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
খিদে খিদে পায়নি? আচ্ছা ঠিক আছে, এখন বসে বসে টিফিনটা খেয়ে নাও।
আর সবাই ইহানের জন্য বেস্ট অফ লাক উইশ করো, ও যাতে ভবিষ্যৎ
কেমন খেতে?
আবার পরে দেখা হবে।
জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারে, ও যেন খুব ভালো একজন মানুষ হয়, খুব ভালো
পরে দেখা হবে। আচ্ছা, এই টিফিনটা কে এনেছে? কেকটা কে এনে দিয়েছে তোমায়?
তুমি
থাকে, পড়াশোনা যেন ভালো হয়, পড়াশোনার থেকে
না।
বাবা
বেশি খুব যেন একটা মানুষের মতো মানুষ হয়, জীবনে যেন কিছু একটা করতে পারে।
না। হ্যাঁ,
বাপ কাকা।
তো এই আশীর্বাদটাই তোমরা করো ওকে।
বলতে নেই কাকা। খেয়ে নাও।